এত পরিমাণ কাজের চাপ যা বলে বোঝানো যাবে না। এই আপনার এত এত কাম করে দেওয়ার পরেও আপনার তারপরেও নাম নাই। এমন একটা বয়সে আমি দাঁড়িয়ে আছি, এই বয়সের মানুষগুলারে কেউ বুঝবো না। আর এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, সামনের দিকে গেলে আপনার জীবন সুন্দর, মানে সামনে পা রাখতে পারলে জীবন সুন্দর, আর পিছনে গেলে আপনার জীবন শেষ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরা ভালো আছি এবং আমাদের মুরগিগুলাও সুস্থ আছে। তো আজকে সকালবেলা অনেক কাজের চাপ পড়বে, তার জন্য মূলত আমরা আগে প্ল্যান করে রাখছিলাম যেভাবে হোক আজকে ফজর নামাজটা পড়ে তারপরে মূলত খামারের কাজগুলো শুরু করব। তো আলহামদুলিল্লাহ ফজর নামাজটা আজকে পড়তে পেরেছি। তো ফজর নামাজটা প্রতিদিনই পড়া যেত যদি সকালবেলা আধা ঘন্টা আগে উঠতে পারতাম। তো ফজর নামাজটা পড়ে তারপরে মূলত আমাদের এই ডিম পাড়া মুরগিগুলোর আমরা খাবার পানি দিয়ে দিছি। তারপরে মূলত আমাদের ওই যে পুলেট মুরগিগুলো আছে, সেই পুলেট মুরগিগুলোরে আমরা আজকে ভ্যাকসিন দিয়ে দিব। তার কারণে মূলত সকালের কাজগুলো আমি দ্রুত শেষ করে আমার মালিকের বাসায় যাই আমি ভ্যাকসিনটা কিন্তু নিয়ে এসে বসি। তো ভ্যাকসিনটা নিয়ে এসে তারপরে মূলত আমাদের ওই পুলেট মুরগি গুলারে খুব দ্রুত ভ্যাকসিনের পানি দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরে মূলত তাদেরকে খাবার দিয়ে দিব। তো ভ্যাকসিনের কাগজের মধ্যে দেখতেছেন একটা যে ফ্লাক্স ছিল আমাদের, সেই ফ্লাক্সটা কিন্তু ভেঙে গেছে। তার কারণে মূলত এই কাগজের মধ্যে একটা বরফ দিয়ে কিন্তু আমি নিয়ে এসে বসি। তো নিয়ে এসে এখন খামারে দুইটা ভ্যাকসিন রেখে দিয়ে মোটরটা জুড়ে নিব। বালতিটা সুন্দরভাবে খোলায় বালতির মধ্যে আমাদের যতটুকু পানি লাগে ততটুকু পানি আমরা নিয়ে নিব। তো ততটুকু পানি আমরা নিয়ে নিছি। তারপরে মূলত আমরা ভ্যাকসিনটা সুন্দর করে গুলে ফেলাবো। তো ভ্যাকসিনের ভিতরে একটা বড়ি থাকে, সেই বড়িটা আপনার এই অল্প কিছু পানি দিয়ে একটু লাড়াচাড়া দিলে কিন্তু বড়িটা আপনার সুন্দরভাবে মানে মিক্সড হয়ে যায়, মানে গলে যায়। তো গলার পরে ওই পানিটা আপনার দিয়ে তারপরে মূলত ওই পানিটা যে পানিটার মধ্যে আমরা দিছি, পানিটা কিন্তু এখন আমরা সুন্দরভাবে ভালোভাবে আলতোভাবে কিন্তু মিক্সড করে নিব। সুন্দরভাবে মিক্সড না হলে কিন্তু ওষুধের কোনো ওই ভ্যাকসিনের কোনো কার্যক্রম হবে না এবং বড় একটা সমস্যা হতে পারে। তো আমরা সুন্দরভাবে ওষুধটা মিক্সড করে নিয়েছি। মিক্সড করে নেওয়ার পরে তাদেরকে মূলত পানি দিয়ে দেওয়ার চেষ্টা করবো ভ্যাকসিনের পানি। এই ভ্যাকসিনের পানিটা কিন্তু 2 থেকে 3 ঘন্টা রাখা যাবে। তো আজকে আমি সকালে খুব দ্রুত দিয়ে দিছি। এখন আপনার বাজে হচ্ছে 6:30। আপনার ওই ডিম পাড়া মুরগিগুলোর সকালের খাবার পানি দিয়ে দিতে দিতে আর এই পুলেট মুরগিগুলোর জন্য খাবার মিশিয়ে মিশাইতে প্রায় 6:30 বেজে গেছে। আমি ঘুম থেকে উঠেছিলাম, মানে নামাজ পড়ার পরে খামার আসি 5:40-এ। 5:40 আসার পরে আমি কিন্তু সব মুরগিগুলোরে ভ্যাকসিনের পানি দিয়ে দিয়েছি ইনশাল্লাহ। তো ভ্যাকসিনের পানি দিয়ে দেওয়ার পরে এখন আমি মূলত তাদেরকে দ্রুত খাবার দিয়ে দিব। খাবারগুলো আমরা ওষুধের সাথে মিক্সড করে খাওয়ানোর কারণে কিন্তু আমাদের অনেক বড় মানে একটা ঝামেলা, সকালের কাজটা অনেক চাপ হয়ে যায়। তো যাই হোক, চাপ হলেও কিছু করার নাই, আমাদের মুরগিগুলোর যে কন্ডিশন, এই মুরগিগুলোর বেশি বেশি যত্ন নিয়ে তারপরে মূলত তাদেরকে দ্রুত ওজন নিয়ে আসতে হবে। তার জন্য মূলত কিন্তু আমরা মুরগিগুলোরে খাবার সাথে ওষুধ মিশিয়ে খাইতেছি। খাবার সাথে ওষুধ মিশিয়ে খাওয়ানোর কারণে কিন্তু আমাদের মুরগিগুলো মাশাআল্লাহ খাবার রুচিটা অনেক পরিমাণ বেশি হয়েছে। তো আমরা কি কি ওষুধ মিশিয়ে খাইতেছি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ফাইনালি আমাদের সব কাজ কিন্তু শেষ হয়ে গেছে। সকালবেলা যে কাজগুলো ছিল আমরা আগে ওই খামারে যাই কিন্তু আগে মুরগিগুলোরে খাবার দিয়ে দিছি। খাবার মানে দিয়ে দিয়ে আসার পরে এই খামার আইসা খাবারগুলো মিক্সড করে তারপরে কিন্তু ভ্যাকসিন নিয়ে আসতে গেছিলাম। ভ্যাকসিন নিয়ে আসার পরে কিন্তু তাদেরকে আগে ভ্যাকসিনে পানি দিয়ে দিছি, তারপরে মূলত কিন্তু তাদেরকে খাবার দিয়ে দিছি।
তো আমাদের মুরগিগুলোর বয়স আজকে প্রায় 115 দিন হয়ে গেল। এখন কিন্তু আপনার মুরগিগুলোর প্রচুর পরিমাণ যত্ন নিতে হবে। যত্ন নিয়ে কিন্তু আপনার ওজনটা আনতে হবে। ওজনটা আনার জন্য কিন্তু আমরা প্রচুর পরিমাণ আমরা খুব মানে এই খামারে কিন্তু প্রচুর পরিমাণ সময় দিতেছি। খাবারের সাথে কিন্তু আমরা ওষুধ মিশিয়ে খাওয়াইতেছি। যেভাবে হোক আপনার প্রোটিন প্রোটিন খাওয়াইয়া আপনার এইগুলা <clears throat> মাছের তেল মেল খাওয়াই কিন্তু মুরগিগুলারে অবশ্যই খুব দ্রুত তাড়াতাড়ি ওজন নিয়ে আসতে হবে। ওজন নিয়ে আসার পরে কিন্তু ডিম পারবে। যে আমাদের মুরগিগুলো দেখতে পাচ্ছেন এখন কিন্তু ঝুটি বের হয়ে পড়তেছে, ঝুটি কিন্তু বের হয়ে পড়তেছে। মাসখানেকের মধ্যে কিন্তু মুরগিগুলারে আরো মানে এবার তো যে পরিমাণ ঝামেলা গেল আপনারা তো জানেনই, আমাদের ভিডিও যারা রেগুলার দেখতেন তারা কিন্তু খুব ভালো করে জানেন যে আমাদের এবার অনেকগুলা মুরগি অসুস্থ হয়ে গেছিল এবং মারাও গেছিল। তাই আমাদের 1200 বাচ্চা তোলা হয়েছিল। 1200 বাচ্চার মধ্যে আমাদের এখন বাচ্চা আছে 1030টা, আর আমাদের 70টা মুরগি, 170টা মুরগি মারা গেছে। এদিকে দেখেন খাঁচা কিন্তু অলরেডি কিন্তু খাঁচা কিন্তু খালি। এই খাঁচাগুলো কিন্তু ফিল আপ হয়ে আরো 100 মুরগি বেশি হইতো। 100 মুরগি বেশি হবো তো দূরের কথা, আরো আপনার মুরগি আপনার খালি হয়ে গেছে। এদিকে খাঁচা আপনার হাফ ইউনিট পুরাটাই খালি, আর আপনার এদিকে প্রচুর পরিমাণ তিনটা তিনটা করে আছে। ওইদিকে আপনার এই যে তিনটা তিনটা অনেক মুরগিগুলো আপনার আরো তিনটা তিনটা করে আছে, তিনটা এগুলো আপনার আরো 60টার মতো 60-70টার মতো মুরগি কিনে নিয়ে আপনার এইগুলো মুরগিগুলো ফিল আপ করা লাগবে। আর আপনার 60-70টা পুলেট কিনে আনে তারপরে কিন্তু মুরগিগুলারে ফিল আপ করা লাগবে। আপনার সকালবেলা যে কি পরিমাণ কাজের চাপ আজকে তা বলে বোঝানো যাবো না। আগে ওই খামারের খাবার দিয়ে পানি দিয়ে তারপরে কিন্তু এখানে আইসে আপনার খাবারটা মিক্সড করে গেছি। আপনার আমরা কি কি খাবার সাথে মিক্সড করতেছি সেগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এই যে আপনাদেরকে দেখাই, এই যে বায়োফ্যাট, বায়োফ্যাট আর হচ্ছে এই যে বায়োফ্যাট আর হচ্ছে সিরকা, যেটার এই যে ভুসি বলে, বায়োফ্যাটটা আমরা এইখানে ভরে রাখছি, এই ডিব্বার মধ্যে ভরে রাখছি। এই যে এগুলা সিরকা, সুমলের ভুসির মতো, এগুলা কিন্তু আমরা খাবার সাথে মিক্সড করে খাওয়াইতেছি। তো আলহামদুলিল্লাহ এইগুলা মিক্সড করে খাওয়ানোর পরে আমাদের মুরগিগুলা কিন্তু মাশাআল্লাহ খাবারের স্পিডটা প্রচুর পরিমাণ বাড়ছে। আগে আমাদের মুরগিগুলা এক বস্তা খাবার খাইতো না, এখন আলহামদুলিল্লাহ খাবার খাইতেছে 60 কেজি। আর কি সপ্তাহখানেকের মধ্যে আর কি মুরগিগুলা কিন্তু খাবারটা আরো পরিপূর্ণ খাবারটা শুরু হয়ে যাবে। যতটুকু খাবারের শিডিউল আছে ততটুকু কিন্তু খাবার খেয়ে ফেলবো। তো আমরা এই যে এগুলো খাইতেছি বায়োফ্যাট আর হচ্ছে সিরকা। বায়োফ্যাট হচ্ছে আপনার আধা কেজি মানে 500 গ্রাম বায়োফ্যাট এক বস্তা খাবারের সাথে মিক্স করা লাগতেছে। আর এই সিরকা হচ্ছে আপনার 1 গ্রাম 1 লিটার 1 কেজি খাবারের সাথে। আর এই যে খাবারের সাথে আরেকটা ওষুধ আছে, এই যে হচ্ছে ভিনেগার, ভিনেগারটাও কিন্তু আমরা মিক্স করতেছি। আরো আমাদের একটা ওষুধ আছে, ওইটা আপনার নিয়ে আসা হয় না, মাছের তেল, ওইটা পি বুস্টার বা ওইগুলো আরো অন্য কোম্পানির ওষুধ আছে, ওইগুলো আমরা নিয়ে আসি। কিন্তু পরে এই ওষুধটি খাওয়াই হাইরা তারপরে কিন্তু আবার ওই মাছের তেলটা নিয়ে আসবো, সামুদ্রিক মাছের তেল, মানে সামুদ্রিক মাছের বড় বড় মাছের তেল দিয়ে ওই ওষুধটা বানানো, ওইটা আমরা খাবার সাথে মিক্স করে খাবো, তাহলে কিন্তু আমাদের মুরগিগুলা খুব দ্রুত কিন্তু ওজনটা পেয়ে যাবে এবং খাবার রুচিটা অনেক বেড়ে যাবে। তো আমরা এগুলা খাইলাম খাবারের সাথে মিক্স করে 8 দিন খাওয়াইতেছি। অলরেডি আমাদের 5 দিন চলে গেছে, আমাদের ওষুধ আর ওই ভিতরে আছে, অলরেডি আমাদের 5 দিন চলে গেছে।
আজকে আরো 3 দিন খাবো। তারপরে হচ্ছে পানির সাথে মিক্স করে খাইলাম 3 দিন হচ্ছে যেটা ইন্ডিগেস্ট প্লোবো, এই ইন্ডিগেস্ট প্লোবো আর হচ্ছে জিংবেট। জিংবেট তো আপনারা সবসময় জিংবেট তো আপনারা চিনেন, জিংবেট আর হচ্ছে এই যে এই ওষুধটা প্লোবো, এই ওষুধটা কিন্তু আমরা টানা 3 দিন পানির সাথে মিক্স করে খাইছি। মানে ওই খাবারের সাথে ওষুধ মিক্স করে খাওয়ার সাথে সাথে পানির সাথে যে ওষুধগুলো আমাদের চলছে টানা 3 দিন 24 ঘন্টা ওই প্লোবো আর হচ্ছে জিংবেট, জিংবেট তো আপনারা চিনেন, জিংবেট আর হচ্ছে প্লোবো টানা 24 ঘন্টা কিন্তু আমরা পানির সাথে খাওয়াইছি এবং আমাদের এই খাবারের সাথে যে ওষুধগুলো মিক্স করে খাইছি এই ওষুধগুলো আমাদের আজকে 5 দিন চলতেছে এবং আমরা জিংবেট আর ওই প্লোবো কিন্তু খাওয়ালাম 3 দিন। এই ওষুধগুলো খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো কিন্তু প্রচুর পরিমাণ খাবারের স্পিডটা বেড়ে গেছে এবং আমাদের মুরগির খাবারের রুচিটা কিন্তু অনেক পরিমাণ বেড়ে গেছে। আমাদের খাবার খাইতে এক বস্তা, এখন খাবার খাইতে 60 কেজি। আর আমরা খাবারটা দ্রুত বাড়িয়ে ফেলার চেষ্টা করবো, আরো যেভাবে হোক মুরগিগুলোর এখন প্রোটিন মুটিন খাওয়াইয়া ডিমে আনার জন্য তৈরি করতে হবে। তো যাই হোক, আজকে আর সকালবেলা ভ্যাকসিন দিয়ে দেওয়া হলো, রানীক্ষেতের একটা ভ্যাকসিন দিয়ে দেওয়া হলো, এই রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া হলো ইনসেপ্টা কোম্পানি, ইনসেপ্টা কোম্পানি রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া হলো। আর হচ্ছে আপনার কি আর বলবো, যে পরিমাণ কাজের চাপ, এত পরিমাণ কাজের চাপ যা বলে বোঝানো যাবে না। আপনার এত এত কাম করে দেওয়ার পরেও আপনার তারপরেও নাম নাই। এখন যাই হোক, পরের কাজ তো আপনার এরকমই, পরের কাজ আপনার করতে হবো যতদিন পর্যন্ত নিজের একটা পজিশন ক্রিয়েট না হবো ততদিন পর্যন্ত পরের কাজ করতে হবে। তারপরে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি আপনার নিজের খামারের থেকেও ভালোভাবে কাজ করি। যখন আমি খামার দিব, যদি আল্লাহ আমার খামার দেওয়ার তৌফিক দান করে, আমার মনে হয় না আমি যেভাবে এই খামারে মানে আরেকজনের খামারে যে পরিমাণে কাজ করি, যেভাবে দেখাশোনা করি, আমার নিজের খামার আমি ওইরকম ভাবে দেখাশোনা করতে পারবো। তো যাই হোক, আল্লাহ তো জানে যে আমি কিরকম মানুষ বা আমি কিরকম ভাবে কি আমার অবহেলা আছে কিনা, আল্লাহ তাআলা তো ভালোই জানে। এখন মানুষ যেটা মন চায় সেটাই বলুক। এখন আপনার এগুলো পরের কাজ এরকম, আপনার যতই কাজ করে দিবেন নাম থাকবে না, নাম নাই। ওটা যাই হোক না, আল্লাহ ভরসা। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের এই মুরগিগুলোর জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার মালিকের এই মুরগিগুলা সুস্থ রাখে এবং আমার মালিকের খামার যেন আল্লাহ তাআলা বারাকা দান করে। আর সবাই বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন যেন আমি খুব দ্রুতই আমার স্বপ্নটা পূরণ করতে পারি। নিজের খামারে কাজ করার আমার স্বপ্ন, আমি অবশ্যই মানে এই স্বপ্নটা আমি যেভাবে হোক পূরণ করবো। আপনার একটা কথা আমি আপনাদেরকে বলি, এমন একটা বয়সে আমি দাঁড়িয়ে আছি, এই বয়সের মানুষগুলারে কেউ বুঝবো না। মানে এই বয়সের পোলামান করে, গরিব ঘরের পোলামান করে ফ্যামিলি আপনার একটু সাপোর্ট দিব না। আর এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, সামনের দিকে গেলে আপনার জীবন সুন্দর, মানে সামনে পা রাখতে পারলে জীবন সুন্দর, আর পিছনে গেলে আপনার জীবন শেষ। মানে মাঝখানে দাঁড়ায় আছি, আবার আপনার এইদিকে প্রচুর পরিমাণ জ্বর হইতাছে। জ্বরের মধ্যে যদি আপনার সামনের দিকে যাই তাহলে জীবন সুন্দর, আর জ্বরের মধ্যে যদি আপনার পিছন দিকে যাই গিয়া, পিছন দিকে পড়ে যায় গিয়া, তাহলে জীবন শেষ। এমন একটা জায়গায় দাঁড়ায় আছি মাঝখানে, এখানে আপনার খুবই একটা মানে সেন্সিটিভ জায়গা। এই জায়গায় আপনার থাকতে পারলে, কিছুদিন থাকতে পারলে আপনার একটা ভালো কিছু হতে পারে। তো সবাই এখন আর হচ্ছে আপনার এই আপনার যে একটা অবস্থায়, যে একটা আমি একটা মানে সিচুয়েশনে আসি, এই আপনার এই অবস্থায় আপনি কাউকে মনে করেন বুঝাইতে পারবো না, বুঝাইতেও পারা যাবো না, কাউকে আপনার কেউ মানে ইয়েও করবো না। যাই হোক, আপনার যখন সাকসেস হবেন তখন কিন্তু আপনার দেখবেন যেই লোকগুলো আপনার সাপোর্ট করে নাই, আপনার কি করছে, অবহেলা করছে বা দূর দূর করছে, দুর্ব্যবহার করছে, ওই লোকগুলাই আপনার পাশে সবার আগে আসবো বা আগে আপনার কিছু উপকারের জন্য হাত পাতবো যখন আপনি সাকসেস হবেন। এখন যাই হোক, আল্লাহ ভরসা, কাজের উপরে কোনো সুদ নাই, কাজ করে যেতে হবো। দেখা যাক আল্লাহ তাআলা কি রাখছে। তো সবাই বেশি বেশি করে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার মালিকের খামারে বারাকা দান করে, আর বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।